এ পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সভাপতি জনাব নুরুল বাশার আজিজী। আমি ওনাকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। অধ্যকার আয়োজিত এই মহতী অনুষ্ঠানের মহতরম সভাপতি, উপস্থিত জামিয়ার সম্মানিত আসাতিজে কেরাম, জামিয়ার সম্মানিত মোহতামিম, উপস্থিত ছাত্র ভাইরা, অভিভাবক সম্মেলন হচ্ছে। আমাদের ছাত্র ভাইদের যারা গার্ডিয়ান তারা সম্ভবত এখানে একত্রিত হয়েছেন। জীবনের একটি গুরুত্বপূর্ণ কিছু সিদ্ধান্ত আমাদেরকে নিতে হয়। নিজের সন্তানাদের ভবিষ্যৎকে চিন্তা করে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমাদের নিতে হয়। সেখানে সর্বপ্রথম যে সিদ্ধান্তগুলো গুরুত্বপূর্ণ, খুব বেশি চ্যালেঞ্জিং, তার মধ্যে অন্যতম হলো ছাত্রদের ভবিষ্যৎ চিন্তায় তাদের শিক্ষার সুশিক্ষার নিশ্চিত করা। আমি বলবো আপনারা এই জায়গায় থেকে একটু ব্যতিক্রম এবং সৌভাগ্যবান, নিজের সন্তানাদিদেরকে জীবনের শুরু থেকেই ধর্মীয় শিক্ষা, কোরআনের শিক্ষা, সুন্নার শিক্ষায় আলোকিত করবার জন্য চমৎকার একটা সিদ্ধান্ত নিয়েছেন। এবং এই জামিয়া অত্র এলাকা না শুধু সারা বাংলাদেশের একটি সুপরিচিত ঐতিহ্যবাহী একটি জামিয়া, এবং সেখানে আপনার সন্তানদেরকে শিক্ষা গ্রহণ করবার জন্য আপনারা সিদ্ধান্ত নিয়েছেন। আমি আপনাদেরকে সাধুবাদ জানাই। দ্বীন ইলম, দ্বীনি শিক্ষার মধ্য দিয়ে শুধু আপনার সন্তান না, আপনাদের ভবিষ্যৎ সহ অনেকগুলো বিষয় এখানে জড়িত থাকে। যারা জীবনের শৈশব থেকে দ্বীনি শিক্ষা পায়, দ্বীনি শিক্ষায় আলোকিত হয়, কোরআনের শিক্ষায় আলোকিত হয়, এর চেয়ে বড় সৌভাগ্যবান পৃথিবীতে আর কেউ হতে পারে না। রাসূলের শিক্ষা সরাসরি মদিনার সাথে সম্পর্ক, রাসূলের সাথে সম্পর্ক, যার শেকড়ের সাথে আমরা সম্পৃক্ত, সেই রাসূলের শিক্ষায় আমরা আলোকিত হচ্ছি। এর চেয়ে বড় সৌভাগ্যের ব্যাপার আর কোনো কিছু হতে পারে না। আমি আপনাদের উত্তরোত্তর ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি, আপনাদের সন্তানদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আপনাদের ন্যাক উদ্দেশ্যকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। প্রত্যেককে যেন হাফেজে কোরআন, আলেম রব্বানি, মুত্তাকি আলেম হিসেবে আল্লাহ কবুল করুক, সে প্রত্যাশা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শুক্রিয়া, অসংখ্য শুক্রিয়া।
ও আমার প্যারা নবী, প্রিয় নবী, হৃদয় মাঝে আঁকি তোমার ছবি। ও আমার প্যারা নবী, প্রিয় নবী, হৃদয় মাঝে আঁকি তোমার ছবি। ও আমার প্যারা নবী, প্রিয় নবী, হৃদয় মাঝে আঁকি তোমার ছবি। ও আমার প্যারা নবী, প্রিয় নবী, ও আমার পেয়ারা নবী, প্রিয় নবী।